O Amar Matribhumi, O Amar Matribhumi, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি। তোমাকে করতে স্বাধীন কত ভাইয়ের জীবন গেল, হতভাগা এই জাতি বিনিময়ে কি বা পেল। তোমাকে করতে স্বাধীন কত ভাইয়ের জীবন গেল, হতভাগা এই জাতি বিনিময়ে কি বা পেল। স্বাধীনতা মানেই শুধু সন্ত্রাসীদের বালাখানা, স্বাধীনতা মানেই শুধু সন্ত্রাসীদের বালাখানা। ও আমার মাতৃভূমি, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি। মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘরে, খাঁটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাত্রে মরে। মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘরে, খাঁটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাত্রে মরে। এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা, এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা। ও আমার মাতৃভূমি, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি। রাস্তায় মায়ের জাতি ঘুরিতেছে দলে দলে, এসবই করছে ওরা তুমি আজ স্বাধীন বলে। রাস্তায় মায়ের জাতি ঘুরিতেছে দলে দলে, এসবই করছে ওরা তুমি আজ স্বাধীন বলে। স্বাধীনতা মানেই হলো উলঙ্গ বেহায়াপনা, স্বাধীনতা মানেই হলো উলঙ্গ বেহায়াপনা। ও আমার মাতৃভূমি, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি। অপরাধ অপরাধী নয় তো ব্যাপার, খুন করে যাকে তাকে এত ফল স্বাধীনতার। অপরাধ অপরাধী নয় তো ব্যাপার, খুন করে যাকে তাকে এত ফল স্বাধীনতার। তাহলে কেন হলো স্বাধীন মোদের এই সীমানা, তাহলে কেন হলো স্বাধীন মোদের এই সীমানা। ও আমার মাতৃভূমি, নয়তো তুমি জুলুম বাজের আড্ডাখানা, তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা। ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি, ও আমার মাতৃভূমি।